নির্বাচন নিয়ে রকম ধোঁয়াশার সৃষ্টি করা যাবে না যদিও এখন কিন্তু নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে পাঁচই আগস্টের আগে চৌঠা আগস্ট পাঁচই আগস্ট আমাদের মনে আছে না আমি তো নিজে রাজপথে ছিলাম ভাই আমি নিজে ক্যাক্টরের মোড়ে ছিলাম ক্লিয়ার সিলের মুখে ছিলাম তো হেলিকপ্টার উপর দিয়ে ঘুরতেছে ছিলাম তো ওখানে আমি নিজে ছিলাম তো এখন আমাদের চারশো বাষট্টি জন ছেলে নাকি জন ছেলে মারা গেল আহত হলো আমাদের কোনো অবদান নাই আরে ভাই অনেকে বলে আমার কথা এটা কিন্তু আমার কথা না অনেকে বলে যে আপনার তো সারেন্ডার করে ঘরে ঢুকে গেছিলেন যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা না বেরোতো যদি ইসলামী ছাত্র শিবির কিংবা বিএনপি না বেরোতো যদি ছাত্র না বেরোতো তাহলে কী অবস্থা দাঁড়েত সুতরাং কৃতিত্বের দাবিদার একা হওয়ার চেষ্টা করেন না ক্ষতি হবে দলের এবং দেশের কীভাবে দেশে ক্ষতি হবে আমার দেশটা এখন একটা খুব খারাপ অবস্থায় আছে আমাদের দেশের জনগণের জাতির দলের প্রত্যেকটা মানুষের ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন রয়েছে যদি বাংলাদেশের জনগণকে বিভক্ত করা যায় এই দেশকে আবারও আবারও ভারতীয় আধিপত্যবাদের হাতে চলে যেতে হবে সুতরাং যে দলই হোক বিএনপি সহ অন্যান্য যত এনসিপি সহ যত দল আছে মতবিরোধ থাকতেই পারে মতবিরোধ থাকতেই পারে আমাদের কিন্তু জাতীয় স্বার্থে দেশের স্বার্থে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে যদি জাতি বাঙালি জাতি বাংলাদেশি জনগণের একটাই কিন্তু শক্তি আমাদের খুব শক্তি নেই আমাদের অনেক অস্ত্র নাই আমাদের অনেক কিছু নাই কিন্তু একটা জিনিস আছে সেটা হলো ঐক্য যেটা আমরা জুলাই আগস্টে প্রমাণ করেছি জাতীয় ঐক্য এই দেশ থেকে স্বৈরাচারকে বিদায় করতে পেরেছি আমরা আরেকবার ঐক্য হয়েছিল আমাদের কখন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পুরো জাতি কিছু লোক ছাড়া পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছিল এখনও এই দেশের স্বাধীনতা সার্বমত্ব রক্ষা করার জন্য আমাদের যেমন ঐক্য থাকতে হবে তেমনি আমাদের বিপরীত শক্তি আমাদেরকে দ্বিধা বিভক্ত করার জন্য চেষ্টা করছে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে প্রিয় ভাইয়েরা আমি আবার ওই জায়গায় যাব ওই যে সোশ্যাল মিডিয়ায় এটা হলো যে এদের কাজ কি জানেন শুধুমাত্র দেশের ভিতরে একটা অস্থিতিশীল অবস্থা পরিস্থিতি তৈরি করে রাখা যে কোনো অবস্থাতেই হোক তো এদের কাছ থেকে সাবধান থাকবেন এবং প্রয়োজনে জবাব দিবেন জাতির এবং বিবেক এখনও অন্ধ হয়ে যায় নাই দু একজন লোকের কথায় সব শেষ হয়ে যায় নাই শেষ হয়ে যাবে না তো প্রিয় ভাইয়েরা আজকে আমাদের যে নির্বাচন ব্যবস্থা এটা কিন্তু ধসে পড়া এটাকে আজকে ডক্টর ইনু সাহেব ঠিক করার চেষ্টা করেছেন ঠিক করছেন নির্বাচন হবে কিন্তু নির্বাচন নিয়ে রকম ধোয়াশার সৃষ্টি করা যাবে না যদিও এখন কিন্তু নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে আমি আমার দিক থেকে বলতে পারি আমার দিক থেকে আমার যে পলিটিক্যাল আমার যে অভিজ্ঞতা অ্যানালিসিস এটা কিন্তু ভাই সাংবাদিক ভাই আমি আবারও বলি এটা আমার কথা আমার দলের কথাও না অন্য কারোর কথাও না যা অবস্থা আমি দেখতে পাচ্ছি আমি বলেছিলাম যে আপনাদের সব কথা তো মানা যাবে না আচ্ছা বলেন তো সবাই কি সব কথা মানছে এই যে আলোচনা এই হচ্ছে এত দিন যাবৎ সবাই কি মানছে কেউ দশটা মানছে কেউ পাঁচটা মানছে কেউ পনেরোটা মানছে এবং কারেকশান হচ্ছে আর আমি তো এই কথাটা এক মাস আগে বলছি দুই মাস আগে বলছি যে আপনার বলবেন সে আমরা কারেকশান করবো কারেকশান হচ্ছে এখন এখন কথা বলেন না কেন লম্বা লম্বা কথা বলতেছিলেন